নমস্কার তোমাদের সকলকে আরও একবার স্বাগত আমার নতুন একটি ব্লগে। আজকে আমি যে জায়গাটা এসেছি সেই জায়গাটা পৃথিবীর অন্যতম সুন্দর জায়গা, যার নাম Switzerland. আর আমি আজকে আছি Switzerland এর Zurich শহরে। আর এটা শুধু একটা শহর না, এটা একটা বিজনেস হাবও বলতে পারো তোমরা। কারণ আমরা যে সুইস ব্যাংকের নাম জেনে থাকি, তার সমস্ত সুইস ব্যাংকগুলোর যে হেডকোয়ার্টার তার সব কিছু এই Zurich এ অবস্থিত। তো এখন আমি তোমাদের সাথে Zurich শহরের কিছু প্রাকৃতিক সৌন্দর্য ও এখানকার যেরকম ঘরবাড়ি, রাস্তাঘাট ও এখানে অপেরা হাউস, এছাড়া এখানে যে নদী বা লেক আছে সেগুলো তোমাদের সাথে আমি ঘুরে দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা আমার সাথে থাকো ও পুরো ভিডিওটা দেখতে থাকো। Zurich এমন একটা শহর যেখানে আপনি দেখতে পাবেন প্রকৃতি, ইতিহাস, সংস্কৃতি ও আধুনিকতার একটা সংমিশ্রণ। Zurich এর এই সেন্ট্রালে ডান দিকে আমার দেখতে পাচ্ছ অপেরা হাউস। সেই অপেরা হাউস থেকেই হেঁটে একদম সামনের দিকে যে Zurich এর লেক আছে সেখানে আমি যাব। তো যেতে যেতে ভাবলাম যে তোমাদের সাথে লেকের সাইডে যে পরিবেশটা কীরকম, কিংবা এখানে মানুষরা কীভাবে জীবনযাপন করে, কিংবা এখানে লোকজন কেমন, রাস্তাঘাট কেমন, তারপর এখানে মানুষ কী কী পছন্দের জিনিস আছে তাদের, সেগুলো সব শেয়ার করি। তো তোমাদেরকে বলি যে এটা যেহেতু একটা সেন্ট্রাল, তো সেন্ট্রাল এরিয়াতে যে অপেরা হাউস আছে এর মাঝখানে বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। অনেক আর্টিস্ট এখানে গান করে, কেউ ড্রাম বাজায়, এছাড়াও কেউ কেউ আছে যারা হচ্ছে ছবি আঁকে। যেহেতু এটা একটা শহরের প্রাণকেন্দ্র, এই কারণে এখানে বহু মানুষ আনাগোনা করে। তাই সমস্ত আর্টিস্টরাও এখানে বসে তাদের আর্টিস্ট বা তাদের যে কলা সেগুলো এখানে প্রদর্শন করে। তো এখন আমি সেই অপেরা হাউসের সাইড থেকে একেবারে সিধা যেখানে হচ্ছে Zurich এর যে লেক আছে সেই লেকের ধারে আসছি। আর লেকের সাথে আমি যেতে যেতে ভাবলাম যে তোমাদেরকে লেকের যে কিছু বোট আছে, তো বোটগুলো একটু দেখাবো তোমাদেরকে। যেহেতু আজকে আমরা যে সময়টা এসেছিলাম সেই সময়টা এখানে হচ্ছে Switzerland এ কোনো একটা অ্যাথলেটিক্স বা কোনো একটা দৌড় প্রতিযোগিতা ছিল, যে কারণে বোটগুলো বন্ধ করা ছিল, যে কারণে আমরা বোটে উঠতে পারিনি। সম্ভবত ওটা ম্যারাথন ছিল Switzerland এর, বাট আমি এক্স্যাক্ট বলতে পারবো না। তো আমার এর আগের ভিডিওতেই ছিল যে তোমাদেরকে আমি দেখিয়েছি যে এখানে সব সবাই দৌড়াচ্ছে আজকে। তো সেই কারণে এখানকার এই বোটগুলো আজকে বন্ধ আছে। নাহলে গরমের সময় যারা এখানে ঘুরতে আসে তারা এই লেকে এই বোট ভাড়া করে লেকটাকে পুরোটা হচ্ছে অ্যাডভেঞ্চার হিসেবে ঘুরে ঘুরে ফিরে চারি জায়গাটা কাটায়।
Switzerland এর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একটা জিনিস অবশ্যই বলতে ইচ্ছা করছে যে Switzerland এর রাস্তাগুলো কিন্তু খুবই পরিষ্কার আর একদম টিপটাপ গুছানো শহর। তো আমি অনেক দেশে ঘুরেছি, তার মধ্যে Switzerland টা আপাতত আমার কাছে হচ্ছে এক নম্বরে রয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করব। তো শেষ করার আগে তোমাদেরকে বলবো, তোমরা যারা আমাকে নতুন দেখছো অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো ও আমার ভিডিওগুলো দেখে ভালো লাগলে একটু শেয়ার করো আর লাইক কমেন্ট তো অবশ্যই করো। তো চলো টাটা, সকলে ভালো থাকো, দেখা হবে আবার কোনো পরবর্তী একটা নতুন ভিডিওতে।